শহরে রহস্য উধাও। bengaluru থেকে এসে কলকাতায় নিখোঁজ। bengaluru থেকে চিকিৎসা করাতে আসেন যুগল। রাজারহাটে গেস্ট হাউসে ওঠেন দুজন। ব্যাংকে টাকা তুলতে গিয়ে নিখোঁজ মহিলার হবু স্বামী। ঠিক কি হয়েছে, কি অভিযোগ করছেন ওই মহিলা, কিভাবে এই উধাও, রহস্য কি, ডিটেল জানাবে অমিত রয়েছে আমার সঙ্গে। অমিত,
তো কর্মসূত্রে মৈনাক মৈনাক দাস এবং তার হবু স্ত্রী তারা ব্যাঙ্গালোরে থাকেন এবং চিকিৎসার জন্য তারা মুম্বাই ঘুরে কলকাতা এসেছিলেন সোমবার রাতে এবং এখানে চিকিৎসা চলছিল তার স্ত্রী হবু স্ত্রীর। এবং হবু স্ত্রী যেটা দাবি করছেন, গতকাল তাদের ফিরে যাওয়ার কথা ছিল, রাতে ফ্লাইট ছিল, কিন্তু বিকেল দুপুরবেলা তার হবু স্বামী মৈনাক রাজারহাট এলাকাতে যারা টাকা তার স্বামী টাকা তুলতে বেরিয়েছিলেন এবং সংলগ্ন যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের যে ব্রাঞ্চ সেখানে তার স্বামী গিয়েছিলেন এবং তার স্বামীর সাথে কিন্তু দীর্ঘ সময় ধরে সেই সময়টাতে কিন্তু ফোনে কনভারসেশন চলছিল বা ফোনে কথা হচ্ছিল। এবং চারটে পঞ্চাশ নাগাদ যখন ওই তরুণী তার হবু স্বামী মৈনাককে ফোন করেন এবং জানতে চান কখন আসবেন, তিনি জানিয়েছিলেন যে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে ফিরে আসছেন, ব্যাংকের কাজ হয়ে গিয়েছে। এরপরই প্রায় তিরিশ মিনিট সময় অতিবাহিত হয় এবং তারপর তিনি মৈনাক যখন গেস্ট হাউসে ফিরে না আসে তখন তরুণী আবার মৈনাককে ফোন করে, এমনটাই তার দাবি। তারপর থেকে অর্থাৎ চারটে চারটে পঞ্চাশে তার ফোনে কথা হয়েছিল এবং তারপর থেকে কিন্তু ফোন সুইচ অফ, অর্থাৎ মোবাইলে যোগাযোগ করে উঠতে পারেননি। তারপরে একাধিকবার ফোন করেছেন এবং যেহেতু ব্যাঙ্গালোর থেকে মুম্বাই হয়ে কিন্তু তারা কলকাতায় এসেছিলেন এবং এবং রাজারহাটে একটি গেস্ট হাউস ছিল, আশেপাশে কোথাও তারা চিনতেন না, ডাক্তারের কাছে মাঝে ডাক্তারের কাছে গিয়েছিলেন। সেক্ষেত্রে একটা অজানা অচেনা পরিবেশ, সেই জায়গায় কিন্তু তিনি আতঙ্কিত হয়ে পড়েন যে তার তার হবু হবু হাজবেন্ডকে ফোনে পাচ্ছে না, ফোন সুইচ অফ হয়ে গেছে, তার খোঁজ আসছে, সন্ধে হয়ে গেছে, তিনি ফিরছেন না।
হুম হুম
এরপর তিনি রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েন। এরপর যে বিষয়গুলো হয় তিনি
বেশ, অমিত সঙ্গে থাকো। একাধিক থানার দ্বারস্থ হয়েছেন তিনি, কি জানিয়েছেন একবার শোনাই আপনাদের।
ফার্স্ট আমরা ইকো পার্ক থানায় যাই, তো ওখানে গিয়ে বললো যে তোমার জুরিসডিকশন কি বা কিছু, উনি দেখিয়ে বললেন নারায়ণপুর। তো আমি নারায়ণপুরে গেলাম, ওনারা সব কথাবার্তা বললেন, সব জানলেন, জেনে উনি বললেন যেহেতু উনি উবার করে এসবিআইতে নেমেছে অ্যান্ড এক্স্যাক্টলি ওই এসবিআইটা বাগুইহাটির আন্ডারে পড়ে। তাই আমি বাগুইহাটি থানা গেলাম। উনি ফার্স্টেই আমাকে বলেন যে তুমি কি করে জানলে যে উনি এসবিআই গেছেন। দেন আমি আবার ব্যাক করলাম না নারায়ণপুর থানায়, ওয়েট করার পর বারোটা সামথিং ওরা জিডি নিলেন, তখন অলরেডি দু তারিখ হয়ে গেছে।
রয়েছে আমার সঙ্গে অমিত। আইন তো বলছে কোনো মহিলা বিপদে পড়লে যে থানার দ্বারস্থ হবে সেই থানার কর্তব্যরত পুলিশ অফিসার সেই মহিলার অভিযোগ শুনে জিরো এফআইআর করবেন। পরে যদি দেখা যায় এটি অন্য থানা এলাকার অন্তর্গত, তখন সেটা পরবর্তীতে মামলা হস্তান্তর করা হয়। এক্ষেত্রে এরকম পরিস্থিতি তৈরি হলো কেন যেখানে হবু স্বামী নিখোঁজ ডায়েরি করাতে গিয়ে তিনটি থানা ঘুরতে হলো?
এখানে কিন্তু প্রশ্ন উঠছে, যেখানে জিরো এফআইআর করার নিয়ম রয়েছে আইনে, যেখানে হচ্ছে আইন বলছে যে কোনো মহিলা বিপদে পড়লে থানার দ্বারস্থ হলে সেখানে যে থানাতে তিনি প্রথম যাবেন সেই থানা সেই থানা এলাকায় যদি ঘটনাটি না ঘটে থাকে তবুও থানায় দ্বারস্থ হলে থানা কর্তব্যরত অফিসার মহিলার অভিযোগ শুনে বা মহিলা যে কি ধরনের বিপদে পড়ে জানার পর যদি মামলা করতে তাহলে তাকে মামলা করতে হবে।
হুম
কিন্তু এখানে তিনি যখন ইকো পার্ক থানায় পৌঁছলেন সন্ধ্যেবেলা গেস্ট হাউসের সহায়তায়, ইকো পার্ক থানা নিখোঁজ ডায়েরি করার ক্ষেত্রে তার মহিলাকে রিফিউজ করলেন এবং বললেন যে এলাকা থেকে নিখোঁজ হয়েছেন ওটি তাদের থানা এলাকায় নয়। এরপর মহিলাকে তারা ইকো পার্ক থানা পাঠিয়ে পাঠিয়ে দিলেন নারায়ণপুর থানাতে। নারায়ণপুর থানাতে গিয়েও কার্যত একই ঘটনা পুনরাবৃত্তি হলো। সেখানেও তারা জানালেন যে যে ব্রাঞ্চের কথা বলা হচ্ছে বা যে যে জায়গা থেকে নিখোঁজ হয়ে যাওয়ার কথা বলা হচ্ছে মহিলাকে, সেটি তাদের থানা এলাকার মধ্যে নয়, সেটি পরে বাগুইআটি থানায়।
হুম
বাগুইআটি থানায় গিয়ে মহিলা মানসিকভাবে আরো বিধ্বস্ত হয়েছে, কারণ সেখানে তিনি যেটা অভিযোগ করছেন, সেখানে যিনি কর্তব্যরত অফিসার ছিলেন গতকাল সন্ধ্যেবেলা রাত্রি সাড়ে একটা সাড়ে একটা থেকে নটার মধ্যে তিনি লাউডলি অর্থাৎ উচ্চস্বরে মহিলার সঙ্গে কথা বলেছেন এবং যে ধরনের কথা বলেছেন তাতে তাকে অপমান, তিনি অপমানিত হয়েছেন বা অপমানিত বোধ করেছেন। এমনকি তার কাছ থেকে কোনো অভিযোগ নেওয়া হয়নি এবং তাকে বলা হয়েছে যে নারায়ণপুর থানা থানায় গিয়ে কমপ্লেন করতে এবং যেহেতু তারা গেস্ট তাদের গেস্ট হাউস নারায়ণপুরে, নারায়ণপুর থানার মধ্যে ছিল, সেক্ষেত্রে তার সাথে লাস্ট যখন নারায়ণপুর নারায়ণপুরে গেস্ট হাউস থেকে বেরিয়েছিলেন সে নারায়ণপুর থানা এই অভিযোগ নেবে।
হুম
এবং শেষমেশ মাঝরাত রাতে প্রায় বারোটা, মহিলা দাবি করছেন প্রায় বারোটার সময় তিনি একাকী নারায়ণপুর থানাতে যান এবং সেখানে গিয়ে রীতিমতো পুলিশের হাতে পায়ে পড়ার মতো অবস্থা এবং তিনি আবেদন অনুরোধ করার পর একটি নিখোঁজ ডায়েরি নিখোঁজ ডায়েরি তার অর্থাৎ একটি জিডি করা হয়েছে মহিলাকে নিখোঁজের ঘটনায়।
হুম
তবে এখনো পর্যন্ত মহিলাকে খোঁজ পাওয়া যায়নি। আজও তিনি পুলিশের সঙ্গে যোগাযোগ করেছিলেন এবং
বেশ, নজর থাকুক।
কলকাতায় থাকাকালীন তিনি হঠাৎ করে মিসিং। আমি শুনলাম যে উনি তার দু মিনিট আগেও ওনার সাথে মোবাইলে কথা হয়েছে। যদি এই ভদ্রলোকের কিছু হয়ে যায় দায় কে নেবে? প্রথমে এই ভদ্রমহিলাকে পাঠানো হলো একটি থানাতে, সেখানে উনি গেলেন, সেখান থেকে বললো যে এটা আমাদের জুরিসডিকশন নয়, সেটা আরেকটা জায়গায়। সেই থানা থেকে আবার ফেরত পাঠানো হয় আরেকটি থানাতে। এরকম চারটে থানা ওনাকে ঘোরানো হওয়ার পরে বিকেল পাঁচটার সময় বোধহয় ওনার কাছ থেকে মিসিং কমপ্লেন নেওয়া হয়েছে। আমার মনে হয় প্রশাসনের এখানে আরো তৎপর হওয়া উচিত এবং এই ভদ্রলোকের অবিলম্বে এনাকে খুঁজে বার করা উচিত। কমপ্লেন করেছেন, সেখানে যদি যথাযথ ওনার মনে হয় যদি যে ওনারা যথাযথ কাজ করছেন না, তাহলে অবশ্যই অনারেবল হাইকোর্টে রিট পিটিশন ফাইল করা যেতে পারে।
ছবি দেখাই আপনাদের, দেখুন। এনার রক্ত লাগবে, এনার জন্য রক্ত আনা হয়েছে, কিন্তু এনাকে সেই রক্ত দেওয়া হলো না। কাকে দেওয়া হলো? এনাকে, এই মহিলাকে, অর্থাৎ নমিতা মাঝির আনা রক্ত নমিতা বাগদিকে দেওয়া হলো। এত বড় ভুল বর্ধমান মেডিকেলে। বর্ধমান মেডিকেলে রক্ত বিভ্রাট, এক রোগীর জন্য আনা রক্ত অন্য রোগীকে, নমিতা মাঝির জন্য আনা রক্ত নমিতা বাগদিকে। শরদিন্দু রয়েছে আমার সঙ্গে। শরদিন্দু, এত বড় ভুলটা হলো কিভাবে?
দেখো, এই প্রশ্নই কিন্তু উঠছে। স্বাভাবিকভাবেই রোগীর আত্মীয় পরিজনরা তারা উদ্বেগ প্রকাশ করছেন, এভাবে যদি হয় তো রোগীর মৃত্যু পর্যন্ত ঘটে ঘটে যেতে পারে। শনিবার সকালে এই নমিতা মাঝি ভর্তি হয়েছিল বর্ধমান মেডিকেলে। সেই বর্ধমান মেডিকেলের নিউ বিল্ডিং এর তিনতলায় তিনি ভর্তি রয়েছেন এবং চিকিৎসকরা দেখেন যে তিনি রক্তাল্পতায় আক্রান্ত, তাকে রক্ত দেওয়া প্রয়োজন। সেই মতো রিকুইজিশন তৈরি হয়, ব্লাড ব্যাংকে সেই রিকুইজিশন যায় এবং ব্লাড ব্যাংক সেই রক্ত পাঠায় নমিতা মাঝির জন্য। কিন্তু সেখানে ভর্তি ছিল নমিতা বাগদি, তিনি সাপের কামড়ে অসুস্থ হয়ে ভর্তি হয়েছিলেন। সেই রক্ত দিয়ে দেওয়া হয় নমিতা বাগদিকে। স্বাভাবিকভাবেই অন্য রক্ত শরীরে প্রবেশ করায় তিনি অসুস্থ হয়ে পড়েন এবং তারপরে টনক নড়ে কর্তব্যরত নার্স এবং অন্যান্যদের, তাকে আইসিইউতে ভর্তি করতে হয় নমিতা বাগদিকে। অর্থাৎ যার দেহে সেই রক্ত যাওয়ার কথাই নয়, রক্ত পাওয়ার কথা ছিল নমিতা মাঝির, তিনি রক্ত পেলেন না, কিন্তু সেই রক্ত চলে গেল নমিতা বাগদির কাছে। তারপর তাই এই বিভ্রাট ঘটেছে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। স্বাভাবিকভাবেই এই ঘটনাকে কেন্দ্র করে আলোড়ন তৈরি হয়েছে।
হুম,
হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে যে বিষয়টি বিস্তারিত খোঁজ নিয়ে ব্যবস্থা নেওয়া হবে।
বেশ।
বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালে ভর্তি করেছিলাম। তা মায়ের রক্তের প্রয়োজন, তা সিস্টাররা দুটো শিশিতে রক্ত দিয়েছিল ব্লাড ব্যাঙ্কে জমা দিতে। ওখানে জমা দিয়েছিলাম, দিয়ে জমা দেওয়ার পর ওখান থেকে ব্লাড দিয়েছিল। দিয়ে জমাটা এসে সিস্টারদেরকে জমা দিই। আমাদের রুগীকে দেয়নি, অন্য একটা রুগীকে পুশ করেছে, এইটুকুই আমি জানি। আমার মা ভর্তি আছে নমিতা মাঝি,
আর যাকে দিয়েছে?
সে হচ্ছে নমিতা বাগদি। চাইছে আমার মা সুস্থ হয়ে বাড়ি যাক বা রক্তটা যেন পায়।
আমাদের নমিতা একটা মাঝি নাম আর একটা বাগদি নাম। আমার নমিতা বাগদি বলে ডেকেছে, আমরা গিয়েছি। আর নমিতা বাগ নমিত মাঝি নামে যিনি রক্ত বেড়াতে এসেছিলো, সেই বেড়াটা ওখানে ওকে চাপিয়ে দেওয়া হয়েছিল। নিয়ে চাপিয়ে দেওয়ার পর থেকে ওনার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো। নিয়ে ওকে এখন আইসিইউতে দেওয়া হয়েছে। তো চলবে কি চলবে না বুঝতে পারবো না, ডাক্তার যেটা ভালো মনে করছে সেইটাই দিচ্ছে।